টেস্ট টি-20 এক এক করে ছাড়ব, এরপর 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি শেষে একসঙ্গে তিন ফরম্যাটকেই বিদায় বলবো। 2023 বিশ্বকাপের আগে দেওয়া এক ইন্টারভিউতে ঠিক এই কথাগুলোই বলেছিলেন সাকিব আল হাসান। বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয়, দেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় তারকা। তার এমন ঘোষণার পর তার বিদায় নিয়ে ভক্ত সমর্থকদের থেকে শুরু করে গোটা ক্রিকেট পাড়ার কতই না আয়োজন প্ল্যান করা ছিল। ওই ইন্টারভিউতে সাকিব বলেছিলেন 2024 টি-20 বিশ্বকাপই হবে তার শেষ টি-20 ক্যারিয়ার। তিনি কথা রেখেছেন, বিশ্বকাপ শেষে আর গায়ে জড়াননি ছোট ফরম্যাটের জার্সি। বলেছিলেন টেস্ট ক্রিকেটকেও শীঘ্রই বিদায় বলবেন, সেটাও হয়ে গেছে। এখন কেবল অপেক্ষা চ্যাম্পিয়ন্স ট্রফির মাঠ মাতিয়ে রাজকীয় এক বিদায়ের, যেটা তিনি ডিজার্ভও করেন বটে। ক্রিকেট ইতিহাসের সেরা অলরাউন্ডারদের একজন বলে কথা। কিন্তু নিয়তি তো অন্য কিছুই লিখে রাখল। 12 জানুয়ারি রবিবার বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঘোষণা করল চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য টাইগারদের 15 সদস্যের স্কোয়াড, যেখানে এক এক করে 15 জনের নাম ঘোষণা করা হলো। কিন্তু শোনা গেল না দেশের ক্রিকেটের সবচেয়ে বড় তারকা সাকিব আল হাসানের নাম। তার মানে কি দাঁড়ালো? যেই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলার স্বপ্ন বুনছিলেন সাকিব, সেই আসরে দলেই জায়গা পাননি তিনি। কেন এমন হলো সাকিবের সঙ্গে? এর কারণ হিসাবে হয়তো ভাগ্য ছাড়া আর কাউকেই দোষ দেওয়ার নেই। নয়তো বাঁহাতের ঘূর্ণিতে যেই সাকিব গত প্রায় 20 বছর ধরে ব্যাটারদের নাস্তানাবুদ করে এসেছেন, এখন পড়ন্ত বেলায় এসে তার বোলিং স্টাইলই নাকি প্রশ্নবিদ্ধ। এর জন্য সাকিবকে দিতে হবে পরীক্ষা, পাশ করতে পারলে তবেই করতে পারবেন বোলিং। সাকিব তাই করেছেন, একে একে দুইবার দুই ভিন্ন দেশে পরীক্ষা দিয়েছেন, কিন্তু প্রতিবারই একই রেজাল্ট সাকিবের বিপক্ষে। অর্থাৎ ব্যাটে বলে যেই ক্রিকেটার বিশ্ব মাতিয়েছেন সেই ক্রিকেটার এখন আর বোলিংই করতে পারবেন না। যদি খেলতেই হয় খেলতে পারবেন শুধুমাত্র একজন ব্যাটার হিসাবে, আর শুধুমাত্র ব্যাটসম্যান হিসাবে সাকিবকে খেলানোর বিলাসিতা দেখায়নি বিসিবি। এর জন্যই দেশের ইতিহাসের সেরা খেলোয়াড়কে ছাড়াই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে বাংলাদেশ দল। কিন্তু সাকিব যে বলেছিলেন তিনি এই টুর্নামেন্টের মধ্য দিয়েই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলবেন, সে ভাগ্যটার পূর্ণ হলো কই? সাকিবের সময়টাই যে এমন, টি-20 ক্রিকেটকে বিদায় বলেছেন বিদেশের মাটিতে, টেস্টের বিদায়টা চেয়েছিলেন নিজের ঘরের মাঠে, কিন্তু সেটাও তো আর হয়নি। এবার শেষ ইচ্ছাটাও অপূর্ণই থেকে গেল। আল হাসান আর জাতীয় দলে ফিরবেন কিনা সেটা হয়তো সময় বলে দেবে। তবে ক্রিকেটের এই নক্ষত্রের এমন করুণ বিদায়ে চোখের কোণে পানি জমবে তার ভক্তদের, আর মন খারাপ করতে বাধ্য করবে যে কারো। Parvez Al Hasan, Cricfrenzy.